আপনারা তো দেখেছেন আমাদের দেশে কি একটা চাল হয়ে গেছিল, কেউ মরলে তাকে 5 লাখ টাকা আর বুকে জড়ায় ধরে কান্না, যে ভাই হারানো, বাপ হারানো, মা হারানো, স্বামী হারানো বেদনা আমি ছাড়া আর কেউ জানি না। এটা একটা চল হয়ে গেছিল, একটা স্টাইল। দেখতে দেখতে না আপু এত ঘৃণা এসে গেছে এটা। তা আসলেন, এসে আমাকে একটা খাম ধরে দিয়েছে। আমি বলছি, কিসে খাম ভাইয়া এটা? তো বলে ভাবি এটা ভোটের ডিউটি যে স্যার করেছিলেন তার টাকা। আমি কিন্তু তার আগ পর্যন্ত জানি যে ভোটের টাকা আমার জামাইরা মেরে খেয়েছে। টাকা কি সব জীবনের চেয়ে? আর কি দিয়েছে আপু? যা দিয়েছে সেটা সরকারি প্রকাশ করুক, আপনারাই দেখেন, আপনারাই বিচার করেন একটা মানুষের জীবনের মূল্য এটা কিনা। আমি এমনই এক অভাগা মা, অভাগা স্ত্রী। আমি আমার হাজবেন্ড যে মারা গেছে সে শোকটাও করতে পারি নাই আপু। চোখ দিয়ে যে কাঁদবো সে কান্নাও করতে পারি নাই। আমি কাঁদলে ছেলে কোথায় যাবে? আমি আমার লাশ দেখতে গিয়েছি আপু, নাকি এভাবে রুমাল দিয়ে, গন্ধে যাওয়া যাচ্ছিল না। আপনি একটা মানুষের লাশ মাটি থেকে তোলার পরে সেই লাশের কি আর কখনো ফ্রেশ গন্ধ পাবেন আপু? ওর এক ইউনিটের একটা সৈনিক, সে কোনো অনৈতিক কাজে জড়িয়ে গিয়েছিল, সেটার কোর্ট অফ ইনকোয়ারিও করছিল। ওর একটা প্রবলেম পড়েছে যেটা আমি কোর্ট অফ ইনকোয়ারি করছি, ওতে পানিশমেন্ট হবে, চাকরি হয়তো পাবে না, কারণ এটা ফার্স্ট টাইম না, থার্ড টাইম।
ওনার কবর কি পাওয়া গেছিল? গণকবরে ওনার লাশ পাওয়া গেছিল।
গণকবর, হ্যাঁ, 6টা না 8টা একটা গণকবর ছিল যেটা শর্ট, সেই গণকবরের ভিতরে ছিল, উপরে লাশটা ছিল।
লাশ কি মানে খুব বেশি ইয়ে হয়ে গেছিল লাশটা কি?
আপু আমাকে লাশ কেউ দেখতে দেয় নাই। আপনার 28 তারিখে যে জানাজা হওয়ার কথা ছিল, আপনারা তো জানেন, আমাকে নিয়ে গিয়েছিল সিএমএইচে জানাজার জন্যে। তখন ওখানে আমাকে ফ্রিজিং যে গাড়িগুলো রাখা ছিল, অনেক থরে থরে গাড়ি, প্রত্যেকটা গাড়ির ভিতরে লাশ, কত লাশ।
হুম।
কেউ একজন বলল যে এখানে ওর লাশ আছে, আমাকে উঠালো। আপু এটা হচ্ছে, এই কথাটাও মনে করতে চায় না। আমি একটা মানুষের সাথে 14টা বছর সংসার করলাম, তার লাশটা দেখতে হবে কেন নাকে রুমাল দিয়ে আপু? আমি কেন তার হাতটা ধরতে পারবো না শেষ মুহূর্তে? কেন আমি গন্ধে বমি করতে চাইবো আপু? কেন স্বাধীন বাংলাদেশে স্বাধীন স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা থাকবে না?
তাহলে দেশ কেন স্বাধীন হলো? স্বাধীনতার যুদ্ধ তো এত আর্মি অফিসার মারা যায় নাই, মানে আমি দেখি নাই, কিন্তু আমি তো শুনেছি, আমি তো বই পড়েছি।
রাইট।
আমি আমার লাশ দেখতে গিয়েছি আপু, নাকি এভাবে রুমাল দিয়ে, গন্ধে যাওয়া যাচ্ছিল না। আপনি একটা মানুষের লাশ মাটি থেকে তোলার পরে সেই লাশের কি আর কখনো ফ্রেশ গন্ধ পাবেন আপু?
আর অনেক দিন পর তো।
হ্যাঁ, এটা তো পুরো, আমি যে লাশটা দেখেছি, আমি তো আমার হ্যালুসিনেশন হতে পারে, আমার সে সময় মেন্টালিটি, সে আমি তো আমি আমি আমার মনেই হয়নি যে ওটা আমার হাজবেন্ড। প্রথমত তো আমি তো দেখতেই পারি নাই আপু, আমি তো নাকে রুমাল দিয়েছি, আমার তো নাকে রুমাল দেওয়ার কথা না আপু। আমি লাশ জানি না, শুনেছি ওটা তার লাশ, তার র্যাঙ্ক ছিল, নেমপ্লেট ছিল, কিছুই খুলেনি সে। বেয়নেটের খোঁচা ছিল, গুলি করেছিল এখান দিয়ে এদিক দিয়ে বের হয়ে আসছে, চোখের উপরে গুলি ছিল। চোখের উপরে যখন গুলি করে তখন সে গুলিটা কত কাছ থেকে করতে হয় আপনি বুঝতে পেরেছেন? এটা তো আপনার এলোপাথারি গুলি না, পিছন দিয়েও বের হয়নি, এদিক দিয়ে ঢুকেছে, এদিক দিয়ে বের হয়ে আসছে নিচ দিয়ে। এখন এটা শেষে মেরেছে শুরুতে মেরেছে আমি তো জানি না, এমনও তো হতে পারে শেষ মুহূর্তে এভাবে মেরে গণকবর দিয়ে চলে গেছে। তবে আপু আমি আজও সত্যি বলছি, কে মেরেছে, হ্যাঁ আমার এটা জানার খুব ইচ্ছে। আমার জানার ইচ্ছে যে আমার ছেলেটার সাথে আমার যা, মানে ও একটা অসুস্থ বাচ্চা, একটা ছোট্ট মেয়ে রেখে চলে গেছে সকালবেলা। ও নিশ্চয়ই ওদের কাছে আপত্তি করেছিল আপু, আমার বাচ্চাটা কিছু একটা বলেছে আপু, সে কি বলে গেছে সেটা জানার খুব ইচ্ছে। কেউ মানে যে করেছে সেও যদি আমাকে বলে যে এই কথাটা বলে গেছে, আমি তাকে মাফ করে দেবো আপু, কিন্তু আমি জানতে চাই শেষ কথাটা তার কি ছিল, আমি জানতে চাই। এখনো খুঁজে ফিরি যে কি বলে গেল। মেয়েটার কাছ থেকে এত মানে ছোট পিচ্চি ছিল তো, ওকে মানে মেয়ে বাচ্চা, আমার ছেলের জন্য ও এসব করেনি, কিন্তু মেয়ের জন্য খুব হয়তো থাকবে না বাবা হয়ে ওর কাছ, ওর চুল বেঁধে দিতে চাইতো, ওর ন্যাপি চেঞ্জ করতো, সারাক্ষণ বলতো বল পুতলি পাখি বল বাবা বাবা, মানে বাবা ডাক শোনার যে কি শখ ছিল আপু, মানে ভাগ্যে বাবা ডাকটা শোনা হলো না ওর।
মেয়ের মুখে।
মেয়েও বাবাকে ডাকতেও পারলো না, কোনো কিছু করতে পারলো না। আর ছেলেটার কথা কি বলবো আপু, ছেলেটা কিন্তু আমার অসুস্থ ছিল, কিন্তু ফুল যে সেন্স, একটা হিউম্যান যেটা ইয়ে অ্যাটিটিউড বা তার সমস্ত কিছু ছিল।
২ তারিখে তো জানাজা হলো আপু। জানাজা হওয়ার পরে বাসায় আসলাম ওকে নিয়ে। ও জানাজা করেছে আপু হুইল চেয়ারে। ও তো ৩ দিন খায় নাই, না খেয়ে দিয়ে ও তো একদম বিছানায় ইয়ে ছিল, ওকে স্যালাইন দিয়ে রাখতে হয়েছিল। খুব খারাপ অবস্থা ছিল। ও এত ট্রমা হয়ে গিয়েছিল যে সেটা আসছি পরে। তা আসলাম আমরা গোরস্থান থেকে। তো আমাদের সাথে সাথে গেছিল, সব কোর্সমেটরাও আসছিল আমার বাসায়। সবাই দাঁড়িয়ে আছে বাসায় অনেকক্ষণ, কারো মুখে কোনো কথা নেই, কি বলবে, উত্তর তো কারো কোনো কিছুই দেবার নেই।
হুম।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকতে থাকতে ভাইরা একটা সময় ওকে বললো, আসি সাথী, আমার ডাকনাম সাথী, বাবা আসি। তখন আমার ছেলেটা বলল, আঙ্কেল, এত বোল্ডলি আঙ্কেল বলে উঠছে, মানে সব ভাইরা ওর দিকে তাকিয়েছে, আমার বাবার কি দোষ ছিল? ওর একটাই কথা ছিল, আমার বাবার কি দোষ ছিল, কেন আমার বাবাকে মেরে ফেললো? আমার ছেলের উত্তর কিন্তু কেউ, কথার উত্তর কেউ কিন্তু আজ পর্যন্ত দিতে পারলো না। আমি আমার ছেলের কথা সুর ধরে দেশের কাছে, জনগণের কাছে, রাষ্ট্রনায়কের কাছে আমি প্রশ্ন করতে চাই, কি দোষ ছিল এই ৫৭টা অফিসারের যে এইভাবে নির্মমভাবে তাদেরকে মেরে ফেললো? কেন আজকে তাদের এই যে যারা মারলো তাদের নিয়ে মিডিয়ায় এত শোরগোল? এই যে ছাড়া পাওয়া সৈনিকদেরকে ১৬ বছর পর বাবাকে বুকে জড়িয়ে ধরছি, আমার সন্তান তো বাবাকে কোনদিন পাবেই না কাছে, তা তো ১৬ বছর পর পেলো। এত বড় অন্যায় করার পরও এক দুজন করে নাই, কিন্তু সবাই তো করেছে। ম্যাক্সিমাম যদি না করতে এত বড় কি একটা ঘটনা ঘটতে পারতো? এত বড় একটা কু হতে পারতো? এত বড় একটা হত্যাযজ্ঞ, এত বড় হত্যাকাণ্ড, it's impossible.
বলা হয় অনেক বড় ষড়যন্ত্র ছিল। এখন জানা যাচ্ছে যে এটা সেই নভেম্বর থেকেই এটার প্ল্যান হচ্ছে, এখন যা জানা যাচ্ছে।
শুনছি, হ্যাঁ হয়েছে।
তো আপনার কি কখনো ওনার কোনো কথায় আপনার কি মনে হয়?
আসলে না, কখনো অফিসিয়াল কোনো কথা বাসা শেয়ার করতো না। একটা জিনিস যেরকম আমি বলি, আমি যেটা তদন্ত রিপোর্টেও বলেছি, সেটা হচ্ছে যে ওর এক ইউনিটের একটা সৈনিক, সে কোনো অনৈতিক কাজে জড়িয়ে গিয়েছিল, সেটার কোর্ট অফ ইনকোয়ারিও করছিল। যেটা আমি আপনাকে প্রথমেই বললাম যে ক্রোধ, ডকুমেন্ট, কম্পিউটার ঝাঁঝরা, পুরো কাগজপত্র কিন্তু একদম তছনছ কি পুরাই ফেলছে, যাতে অফিসে যাতে কোনো ডকুমেন্ট না থাকে।
অফিসে।
এটা হয়েছিল কি যে ওই সৈনিকটার একটা কোনো কোর্ট অফ ইনকোয়ারিও করছিল, যেটা হচ্ছে সৈনিকটার, আমি তো এটা জানতাম না, সৈনিকটার মিসেস আমাকে ফোন দিয়েছিল, আমার সামহাও কোথা থেকে নম্বর জোগাড় করেছিল, করে আমাকে ফোন দিয়েছিল আমার বাসায় একটু আসতে চায়। তা আমি বললাম কি ব্যাপারে? তখন আমার মেয়ে ছোট, তা বলে কি ম্যাডাম কাজের লোক আপনার লাগবে নাকি শুনলাম। তা হচ্ছে কি যে এই মুহূর্তে তো লাগবে না, আমার আছে, লাগলে আমি জানাবো। আমি আসলে আমার হাজবেন্ডের সাথে কথা না বলে আমি সৈনিকের বউকে বলবো নিয়ে আসেন, এটা আমি কখনোই করি নাই, করবো না। তারপর ও অফিস থেকে আসছে, তো আমি বলছি শোনো এরকম আমাকে একজন ফোন দিয়েছিল, এরকম আসতে চাচ্ছিল। বলছে কে? তা বলে কি তুমি ফোন ধরবা না, এটাই খালি বললো, তুমি ফোন ধরবা না। তা আমি বলছি কি আর ধরলে বলবা যে লাগবে না। তা বলছে আচ্ছা। তা আবার কাজের মধ্যে ফোন করেছে, আমি ফোনটা কিন্তু ধরেছিলাম আপু, হয়তো আমি ওই নাম্বারটা সেভ করে রাখি না। আবার বলছে, আমি বলছি কি না আমার কাজের লোক লাগবে না, আপনি আনতে হবে না। তা আমি আবার ওকে বললাম জানো এরকম আবার আমাকে ফোন করেছিল, এরকম কি হয়েছে সমস্যা কি? তখন ও বলছে যে ওর একটা প্রবলেম পড়েছে, যেটা আমি কোর্ট অফ ইনকোয়ারি করছি, ওতে পানিশমেন্ট হবে, চাকরি হয়তো পাবে না, কারণ এটা ফার্স্ট টাইম না, থার্ড টাইম। আগেরগুলো অন্যরা করেছে, কোনোভাবে কোনোভাবে সে মকুব পেয়েছে, কিন্তু একই কাজ যদি কেউ বারবার করে তখন তো তার পানিশমেন্ট হওয়া উচিত।
হুম হুম
আমি মানে আমার হাজবেন্ডকে কখনোই দেখিনি তার রানার বা ড্রাইভারের সাথে খারাপ ব্যবহার করতে। আমি কোনোদিন কোনো রানারকে কখনো হুকুম করি নাই। আমি আপনাকে বললাম তো যে ওর আর্মির যে সাবেক রানার, আপনি বুঝতে পারছেন আপু যে সে আমাকে ফোন করে বলছে যে স্যারকে বুক দিয়ে হলো পিঠ দিয়ে হলো বাঁচিয়ে নিয়ে আসবো। কতটা ভালোবাসা থাকলে এটা বলতে পারে আপু? এটা তো বুক দিয়ে পিঠ দিয়ে বাঁচিয়ে আনতে চাইবে তো আপন আত্মীয়রা, তাই না?
হুম।
তো আর্মির সৈনিক যদি তাকে বুক দিয়ে পিঠ দিয়ে বাঁচিয়ে আনতে চায়, বিডিআরের সৈনিকেরও তো তাই করার কথা, তাই না? নিশ্চয়ই সেখানে যেহেতু সে খারাপ ব্যবহার করেনি তাদের সাথে।
আমি এখন আসতে চাই যে গত মারা গেছে 2009 সালে, তারপর গত 16 বছর আপনি কেমন ছিলেন?
কেমন ছিলাম, কেমন থাকবো আপু বলেন? এক মানুষ তো, প্রত্যেকটা মানুষ একটা ফ্যামিলি চায়, সঙ্গী চায়, ভালোবাসার মানুষ তার পাশে থাকুক, সেটাই চায়, তাই না? আর সবচেয়ে বড় কথা, আমার যখন হাজবেন্ড মারা যাওয়ার পরে 4 মাস 14 দিন আমার ছেলেটাকে নিয়ে আমি ল্যাবএইডে ছেলেটা ট্রমা হয়ে গেল, মেয়েটাকে আমি বাথরুমে যেতে পারতাম না, ও আমার জামা এভাবে ধরে থাকতো। ওর ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হলো যে আমি যদি কোথাও যাই আমিও হারিয়ে যাব ওর জীবন থেকে, ওর বাবা যেরকম মানে এই ট্রমাটা কি টাইপের ট্রমা হলে এরকম হতে পারে আপনি বুঝতে পারছেন? মানে ও, আমি এক সেকেন্ডে যদি বাথরুমে যেতাম ও বেড থেকে লাফ মেরে পড়ে যেত, মানে হসপিটালের বেডে কেউ ধরে থাকতে পারতো না। আমি বাথরুম করতে গেলে ওকে নিয়ে যেতে হতো, এরকম অবস্থা। আমি 4 মাস 14 দিন যে ওকে নিয়ে ল্যাবে ভর্তি ছিলাম, আমি আমার মেয়েকেও দেখতে পাইনি। মেয়ে যদি যেত মেয়েকেও আমার কাছে যেতে দিত না, মানে
এত ট্রমাটাইজ ছিল।
ও ট্রমাটাইজ ছিল। ওর কাছে বাবা হারাইছে, এখন মাকে আমি কোনোভাবে হারাতে পারবো না। তারপর ছেলেটা চলে গেল, মেয়েটা ছোট্ট মেয়ে, তাকে নিয়ে, সেটার জন্যই আমি জবটা নিলাম, অস্ট্রেলিয়ায় পোস্টিং নিয়ে চলে গেলাম। সেটাকে তো নিতে পারলাম না, ভাবছিলাম ওর প্রলং ট্রিটমেন্ট হলেও ভালো হবে, তার আগেই ও মারা গেল। আর মেয়েটাকে নিয়ে ওখানে তো আরেক রকম যুদ্ধ, ছোট্ট মেয়ে আজকে বড় করলাম।
আপনার ছেলেটা মারা গেল কবে?
2009-এর জুলাইয়ের 16 তারিখে, ফেব্রুয়ারি 25শে ফেব্রুয়ারি বাবা, জুলাই 16 তারিখে ছেলে মারা গেছে, 4 মাস 14 দিন পর, একই সালে। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না আপু, আমি এখনো গোরস্থানে গেলে প্রথমে কিন্তু ও মারা যাওয়ার আগে কিন্তু বারবার বলেছিল আমার বাবা, মানে ও না কেমন যেন হয়ে গেছিল আপু জানেন না, হসপিটালের বেডে শুয়ে, ল্যাবের বেডে, যারা তখনকার ডাক্তার নার্স ছিল তারা বলতে পারবে, যেদিন মারা যায় তার একদিন আগে গান গাচ্ছিল, ওই যে একদিন ছুটি হবে অনেক দূরে যাব নীল আকাশে বলে কাঁদতে সবুজ ঘাসে আর বলতে পারলো না, কাঁদতে কাঁদতে সে একদম অস্থির হয়ে গেল। আর সবসময় বলতো আমাকে, আমি মারা গেলে আমার বাবার কাছে রেখে এসো, মানে বাবা বাবা বাবার কাছে রেখে এসো। বাবাটা যে শেষ যে কয়টা মাস, বাবার শেষ কয়টা মাস যে ওকে মানে উজাড় করে দিয়েছে, সেটা ও আসলে কোনোভাবে বাবাকে ছাড়া থাকতে পারছিল না। ওর খুব বাবার প্রয়োজন ছিল। মেয়েটা তো কিছুই বোঝেনি বাবাটা কি, বাবা মেয়ের জন্যে হয়তো এখন বাবাকেও কিভাবে ফিল করবে ওই বলতে পারবে, করছে, বা ওর ভিতরে বাবাকে নিয়ে কি ধারণা কি চিন্তা, কিন্তু ওই সময় তো ওর কিছুই ছিল না। কিন্তু ছেলেটা তো 11 বছরের ছেলে ছিল। আমি যে গোরস্থানে যাই আপু, প্রথমে তো ওদের কবর, কিন্তু আমি জানি না আমি এমনই এক অভাগা মা, অভাগা স্ত্রী, আমি আমার হাজবেন্ড যে মারা গেছে সে শোকটাও করতে পারি নাই আপু, চোখ দিয়ে যে কাঁদবো সে কান্নাও করতে পারি নাই। আমি কাঁদলে ছেলে কোথায় যাবে?
এখনো গোরস্থানে যায়, প্রথমে ছেলের কাছে যায়, মনে হয় কি ছেলের কাছে যদি না যায় ও খুব কষ্ট পাবে। আগে ছেলের কাছে যায়, তারপর বাবার কাছে যায়। এমন তো আমার কথা ছিল না আপু, একটা সুন্দর সংসার থাকবে আমাদের। একটা ছেলের পর একটা বিয়ে হয়েছে, কতদিন পরে মেয়েটা হলো, ঘরটা আলো হয়ে থাকবে, সব তছনছ হয়ে গেল। আপু আমার জানা মতে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ওর বন্ধু বান্ধব সবাই ওকে যে কি পরিমাণ ভালোবাসে। আপনি যদি ওর সাথে একবার কথা বলেন, আপনি বলবেন যে মানুষটা এত উঁচু মনের। আমরা তো মানুষ, তাই না, আমাদের সবারই কম বেশি, কিন্তু সত্যি আপু আমার নিজের হাজবেন্ড হিসেবে বলছি না আপু, মানে আপনি ওর কোর্সমেটদের কাছে যাবেন, জুনিয়রদের কাছে যাবেন, যাকেই জিজ্ঞেস করবেন বা আত্মীয় স্বজন, এক বাক্যে ওর প্রশংসা সবাই। এত উদার মনের, এত ভালো মনের, এত শৈল্পিক মনের একটা মানুষ ছিল আপু। হাতের লেখা, বই পড়ার নেশা, মানে অন্যরকম আপু। এত বড় মনের মানুষ পাওয়া সত্যি, যার জীবনে এরকম বড় মানুষের সঙ্গে থাকে তার জীবনে আর কিছু দরকার হয় না। আলহামদুলিল্লাহ বলতে হবে সারা জীবনটা, মানে ধরে রাখতে পারলাম না আপু।
যেটা হচ্ছে যে গত সরকার বলেছে, আমাদের মিডিয়ার কাছেই বলতো এবং সবাই বলতো যে আপনাদেরকে অনেক কিছু দিয়ে ভাসিয়ে দিয়েছে।
হ্যাঁ, এইখানে আমারও কথা আপু, যে একটা মানুষের জীবনের মূল্য কি 5 আর 10? এই যে কথাগুলো বলে, ও কি বেঁচে থাকলে 8-10 জন মানুষের মতো ও তো প্রমোশন পেত? প্রমোশনের দরকার নেই আপু, আমি তো আমার সংসারটা পেতাম, আমার হাজবেন্ড পেতাম, আমার সন্তানরা তার বাবাকে পেত, আমার ছেলে তো মরতো না, এ ট্রমাটাইজড হতো না, আমার মেয়ে তার বাবার গন্ধ নিতে পারতো, মেয়ে বাবার ছায়ায় বড় হতো। আমার কেন বাবা মা দুইটা রোল এখন প্লে করতে হবে? ও তো দুইটাই পেত, ওর একটা নিশ্চিত ভবিষ্যৎ থাকতো। এখন তো কত দোলাচাল ভবিষ্যৎ, তাই না? টাকা কি সব জীবনের চেয়ে? আর কি দিয়েছে আপু?
যা দিয়েছে সেটা সরকারি প্রকাশ করুক, আপনারাই দেখেন, আপনারাই বিচার করেন একটা মানুষের জীবনের মূল্য এটা কিনা। এই যে এই রিমরগুলো শুনতে খুব ঘৃণা লাগে আপু। মানুষের জীবনের মূল্য আপনারা তো দেখেছেন আমাদের দেশে কি একটা চাল হয়ে গেছিল, কেউ মরলে তাকে 5 লাখ টাকা আর বুকে জড়ায় ধরে কান্না, যে ভাই হারানো, বাপ হারানো, মা হারানো, স্বামী হারানো বেদনা আমি ছাড়া আর কেউ জানি না। এটা একটা চল হয়ে গেছিল, একটা স্টাইল। দেখতে দেখতে না আপু এত ঘৃণা এসে গেছে এটা। আপনার পরিবারে পরিবার দরকার, আপনার টাকার দরকার নাই তো আপু। আপনার আমার সাথে যদি আমার সঙ্গী না থাকে আমি ওই টাকা দিয়ে কি করবো আপু? আর কি দিয়েছে প্রকাশ করুক, আমরাও চাই প্রকাশ করুক, সরকার থেকে প্রকাশ করুক। যেরকম বলেছিল না অপারেশন ডাল ভাত, ভোটের টাকা, এটা যেটা আপনাকে আমি তখন বলতে চাইলাম, ভোটের টাকা, অপারেশন ডাল ভাত তো এটা তো আর্মি তদন্ত রিপোর্টে অবশ্যই বলবে যে আমরা এটা জোর দাবি করেছে।
না, অলরেডি মানে
আর অলরেডি আপনারা শুনেছেন যেটা তদন্ত হয়েছে, এটা একটা ভুয়া, যে এটা কোনো কিছু না, সৈনিকরা এটা মিথ্যা একটা প্রোপাগান্ডা দিয়েছে, তার সাথে জয় মামুন এবং মুন্নি সাহা ঘি ঢেলে এই কাজটা করেছে।
রাইট,
আর এই যে ভোটের টাকার যে কথাটা আমি আপনাকে এবার বলি, তখন কিন্তু এটাও আসছে যে আর্মি অফিসাররা সৈনিকদের ভোটের ডিউটির টাকাটা মেরে খেয়ে নিয়েছে, শুনেছেন বোধহয় অবশ্যই, এবং টিভির স্ক্রলিং করে এটা আসছিল, স্ক্রলিং করে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ।
তা যাই হোক আপু, আমি এটা মারা যাওয়ার 3 দিন কি 4 দিন বা 1 সপ্তাহ পরে এক অফিসার ভাই আমাকে ফোন দিলেন, ভাবি আমি একটু আপনার বাসায় আসতে চাই। আমি বললাম ভাই কেন? বলছে একটু দরকার ছিল। উনি ঠিক আছে আসেন ভাইয়া। তা আসলেন, এসে আমাকে একটা খাম ধরে দিয়েছে। আমি বলছি কিসে খাম ভাইয়া এটা? তো বলে ভাবি এটা ভোটের ডিউটি যে স্যার করেছিলেন তার টাকা। আমি কিন্তু তার আগ পর্যন্ত জানি যে ভোটের টাকা আমার জামাইরা মেরে খেয়েছে। মানে এটা বললাম মেরে খেয়েছে, এই কথাটা এই কারণে বললাম, তখন তো এইভাবেই আসছে, সরকার থেকে প্রতিবাদ করে নাই, আর্মি থেকে প্রতিবাদ করে নাই, কেউ কোনো প্রতিবাদ করে নাই। বিবৃতিটা কি স্টপ করেছিল? আপনারা কি কোথাও দেখেছেন যে না আমরা ভোটের টাকা দিই নাই? বলেছিল কোথা থেকে? তা 10 জনের মতো তো আমি এরকম ভাববো। আমি তখন ওনাকে বললাম তাহলে আজকে কেন ভোটের টাকাটা আপনি নিয়ে আসছেন ভাইয়া? তখন কেন সরকার থেকে বলা হলো না যে এটা মিথ্যা প্রচারণা হচ্ছে, এটা স্টপ করো, কেন বললি এটা বন্ধ করা হলো না? উনি কিন্তু সেদিন আমার কোনো কথার উত্তর দিতে পারেনি।